খাসি পাক করব। এই প্রথমে খাসি নিয়ে নিছি, তারপর দিতে আসি যে ইয়ে তোমার এইটার মধ্যে কি বেটা,
আদা রসুন,
আদা রসুন, আদা রসুন, আচ্ছা আদা রসুন দিলাম। তারপর তেল নিয়ে আসো, তেল পেঁয়াজ দিলাম, আস্তা পেঁয়াজ দিলাম, আস্তা পেঁয়াজ। হ্যাঁ, তারপর আমি দিতে আছি লবণ নিয়ে এসো। এই টমেটো দিলাম, এই লেমু, লেমু, টমেটো না তো লেমু, লেমু দিলাম। এই লেমু কিছু পরিমাণ টমেটো দিয়ে দিলাম। হ্যাঁ, মশলা এই, তারপর দিলাম তৈল, লবণ করলাম, তারপর দিলাম লবণ,
ইয়ে গুঁড়া,
ধনিয়ার গুঁড়া, তারপর আসবে জিরার গুঁড়া, তারপর আসবে হলুদ, তারপর আসবে মরিচ।
জিরে।
দেখতে থাকেন দর্শক, এই হয়েছে, আর লাগবে না মরিচ, আর দিও না, বেশি দিলে জাল হয়ে যাবে। দিয়ে একটু ম্যারিনেট হবে। এখন এটা ভালো করিয়া মিক্স করিয়া কিছুক্ষণ এটা ভালো করে ঢেকে রাখবো। খাসির গোস এটা এভাবে কতক্ষণ লাড়াচাড়া করিয়া মাখাইয়া তারপরে এবারে কিছুক্ষণ ওয়েটিং রাখবো। তার ভিতরে একটু দেখে লবণ হয়েছে কিনা, মোটামুটি তো লবণ হয়েছে বোঝা যায়। এখন হালকা একটু পানি দিয়ে রেখে দেবো।